আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু প্রতিদিন আমাদের কাছে আপডেট জিনিস চান, নিয়ে চলে আসলাম। প্রত্যেকদিন নিত্য নতুন আপডেট ড্রেস চলে আসে। আজকে একই সাথে রেডি ড্রেস। আসলে আপনারা যদি একটা রেডি ড্রেস নিতে চান, ধরেন আপনি মার্কেট থেকে একটা জমজম আনস্টিচ ড্রেস নিলেন, এইটা আনস্টিচ ড্রেস নিলে এটার প্রাইস পড়বে 700 থেকে অনেক বেশি, মানে নর্মালি 900 1000 টাকা নিচে কোথাও পাবেন না। এইটা নিয়ে আবার রেডি করতে হবে, ওইটার পেছনে আবার 400 থেকে 500 টাকা রেডি মজুরি যাবে, তাও আবার কাস্টমাইজ করা যদি করেন কিছু, তাহলে একটা ড্রেসের কস্টিং কত পড়তেছে? মিনিমাম 1200 থেকে 1300 টাকা। আর আমরা যদি ওই সেলাই মজুরির দাম না আপনাদেরকে একটা রেডি থ্রি পিস দিই, তাহলে বিষয়টা কেমন হয়? নিয়ে চলে আসলাম নতুন আরও একটা ডিজাইন, 100% পিওর কটন জমজমের রেডি করা ড্রেস দিচ্ছে আপনাদেরকে মাত্র 800 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, তাও আবার গলার মধ্যে সুন্দর করে কাস্টমাইজ করা। এগুলা কিন্তু digital print, 100% digital print. গলা ডিজাইনটা দেখছেন মাশাআল্লাহ, উপর থেকে নিয়ে নিচ অব্দি, স্লিভসের মধ্যে আবার হচ্ছে একদম নিচে লোয়ার পোর্শন, এইখানেও কিন্তু আপনারা এই ডিজাইন করা পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন সলিড কালারের প্যান্ট। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। আর আমাদের প্রত্যেকটা রেডি ড্রেসের কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 46, 40 থেকে 46 নামাজি দোপাট্টার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই সবগুলো ড্রেসের কিন্তু ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে, আমাদের ফেসবুক পেজ ভিজিট করে কিন্তু দেখে নিতে পারবেন। আর এখানে দেখেন, আমরা যে আপনাদেরকে অরিজিনাল জমজম দিচ্ছি, এটা কিন্তু লেখা সহকারে পেয়ে যাবেন, যেটা হচ্ছে পাকিস্তানি জমজম লোন, যেটা হচ্ছে সুইস লোন। এইটা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকা প্রাইসে, কেউ দেরি করবে না। চারটা ডিজাইনের প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, জাস্ট ডিজাইনগুলো দেখেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ড্রেস, সারা বছর জুড়ে পরতে পারবেন। যাদের রেডি করতে একটু প্রবলেম হয় তাদের জন্য স্পেশাল এই প্রোডাক্টটা। গলার ডিজাইনটা দেখেন তো মাশাআল্লাহ, কত সুন্দর, কত সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু 46 বডি পেয়ে যাচ্ছেন, বডি লং পাবেন হচ্ছে 42, বডি পেয়ে যাবেন 40 থেকে 46, প্যান্টের লং পেয়ে যাবেন 42, আর দোপাট্টা হচ্ছে 5 হাত লম্বা, 2.5 হাত বহরে একটা দোপাট্টা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস, এত কম বাজেটে কেউ দিতে পারবে না। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু আপনারা সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের আউটলেট। এখানে এসে সব ধরনের প্রোডাক্ট আপনারা পারচেজ করতে পারবেন। ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে শুরু করে পার্টি ওয়্যার, এভরিথিং। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এইটা ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইন করা, এত সুন্দর আর কমফোর্টেবল। আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারি, আমরা যা আপনাদেরকে কোয়ালিটি ফুল ড্রেস দিচ্ছি, কোয়ালিটি ফুল ড্রেস দিচ্ছি, এটা কিভাবে বুঝবেন? Full cash on delivery, product হাতে পাবেন, তারপরে প্রোডাক্ট আপনারা ধরবেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন। 800 টাকা যে আমরা কোন ড্রেসটা দিচ্ছি এটা দেখার পর টাকা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। সলিড কালারের প্যান্ট রেডি করা, সম্পূর্ণ রেডি ড্রেস পাচ্ছেন। প্যান্টের লং হচ্ছে 42। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা দোপাট্টা। দোপাট্টার বহরটা এবং লংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখেন কত বড় দোপাট্টা, দেখছেন বিশাল বড় একটা দোপাট্টা, নামাজি দোপাট্টার সাথে পাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস কেউ দিতে পারবে না, সেলাই মজুরির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন রেডি করা থ্রি পিস, সেলাই মজুরির দামে পাচ্ছেন রেডি থ্রি পিস মাত্র ৮০০ টাকায়। আর একটা স্পেশাল ডিজাইন, এই ডিজাইনটার কাস্টমাইজ অনেক সুন্দর। জাস্ট একটা বার লক্ষ্য করে দেখেন যে এইটার কাস্টমাইজ ডিজাইনটা দেখেন যে কতটা সুন্দর। মাঝখানে দেখছেন ডিজাইনটা কত ইউনিক একটা ডিজাইন। স্লিভসের মধ্যেও কিন্তু আপনারা এই ডিজাইনটা করা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে লেস ওয়ার্ক, এবং নিচেও কিন্তু লেস ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস, 100% ডিজিটাল প্রিন্ট, রং কস গ্যারান্টি সারা বছর জুড়ে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পরতে পারবেন, গরম হোক শীত হোক সারা বছর জুড়ে পরতে পারবেন। আউটলেট ভিজিট করে আরো নতুন নতুন ডিজাইন আসতেছে। আমাদের কিন্তু প্রত্যেক দিনই একটার পর একটা নতুন ডিজাইন চলে আসে, প্রত্যেক দিন একটার পর একটা নতুন ডিজাইন চলে আসে, মাত্র ৮০০ টাকা করে পেয়ে।